কঠিন ময়দানে কেউ পারবে না একটা পোশাক পরতে, কারো গায়ে পোশাক থাকবে না, কেউ পোশাকের দিকে তাকানোর মতন ওই টাইমে চেঞ্জ থাকবে না। এত গরম আল্লাহ হবে রে, বারোটা সূর্য মাথার উপর উঠাইয়া দিলে মগজগুলা বক বক করা উতরাইব রে, পাঁচশো বছর দূর রাস্তা থেকে আবার শোনা যাইব। আল্লাহ রে, ওই দিনের নামটা কি রে মাওলা? আল্লাহ কইটার নাম হইল কেয়ামতের মাঠ, হাসরের ময়দান। কিয়ামতের পরে হাসরের মাঠ আমি আল্লাহ সাজাইবো, বারোটা সূর্য থাকবে মাথার উপরে। কোন কোন তাফসীর কারক বলে সুরমা যে আমরা চোখের মধ্যে দেই, সুরমা সলা পরিমাণ উপরে থাকবে রে বাবা, একটা নয় দুটা নয়, কেউ বলে দাঁত উপরে সূর্যটা চলে আসবে। এখন সূর্য নয় কোটি অষ্টআশি লক্ষ মাইল দূর থেকে তাও দেয় রোদ দেয়, আমরা সইতে পারি না। তখন সূর্যটা একেবারে নিচে চলে আসবে। আল্লাহ কয় বর্তমানে সূর্য উল্টা ফিরে তাও দেয়, হাতের বাবদা আর উল্টা ফিরে আছে কি নাই? তুমি জান্নাত ফাতেমাতুজ জাহরা, আল্লাহ কয় জগৎ সব উলঙ্গ থাকবে, মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না। ওই দিনের নাম হবে হাসরের মাঠ। ওই মাঠে তুমি আমি যাইতে হইব। এই জন্যে শায়েখ বলে নাই কোনো বন্ধু গো, নাই দরদি আমার, কঠিন দিনে আমার নবীজি বিনে। ইয়া নাফসি ইয়া নাফসি গো মানুষ পুকারিবে সব জনে, নাই কোনো বন্ধু গো, নাই দরদি আমার, কঠিন দিনে আমার নবীজি বিনে। আল্লাহ খাতুন জান্নাত ফাতেমাতুজ জহরা তিনি কি করবেন? ওই হাসর কঠিন ময়দানে আল্লাহ রোদের তাপ দিয়ে হিট দিয়ে বারোটা সূর্যের তাপে জমিনটা তামার হয়ে যাইব, মানুষের মগজগুলা নাকে দিয়া গলায় গলায় পড়বে, কারো চোখ দিয়া গলে গলে পড়বে, কারো কানের ছিদ্রি দিয়া গলে গলে পড়বে, মা রক্ত হইয়া যাবে, এই রক্তগুলা গামের সাথে মিশে মিশে পড়বে, গামের সাগর হইয়া যাইব রোদের হিটের তাপে। গামটা আল্লাহ শুকাইয়া জমিনটারে লাল বর্ণিত তামা বানায়া ফেলবে। ওই দিন কেউ কারো শুনবে না। মার কাছে যাইবেন, মা কইব আমার কোনো সন্তান নাই। বাবার কাছে দৌড়াইয়া কইবেন, আব্বা তুমি না আমার জন্মদাতা বাবা, আমি না তোমারে বাবা কইয়া ডাক দিছি দুনিয়াতে রে বাবা। বাবা কইব দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না, উপায় নাই উপায় নাই রে, শুধু তুমি আমি নয়, আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত পয়গাম্বররা নাফসি আল্লাহ নাফসি আল্লাহ বলে কাঁদবে। এই জন্য শায়েখ বলে কি জানেননি, ওরে আল্লাহর যত নবী রবে নাফসি বলবে সবে, কাঁদবে সবাই হইয়া লাচার, ওরে এমন সেই কঠিন নিদান, মা চিনবে না গর্ভের সন্তান। এমন সেই কঠিন নিদান, মা চিনবে না গর্ভের সন্তান, পিতা চিনিবে না পরিবার। বলেন বাঁচাও বাঁচাও উঠবে দনি, সেদিন নবী গুণমণি। উম্মত বলে করিবেন চিকার, পাপী উম্মত কে করিবে পার? আর পাপী উম্মত কে করিবে পার? ওই দিন খেলা চলবে। খাতুনে জান্নাত ফাতেমা উনি কি করবেন? উত্তর পশ্চিম কন্যা থেকে সাদা জামাটা শরীরে থাকবে, নিচের লাল কাঁসাটা লাল থাকবে, কাপড়ের শাড়ির লাল আঁচলটা থাকবে লাল, ওটা দিয়া গুণটা থাকবে মাথার মধ্যে। গুণটা রাইখা উনি যখন হাসরে কদম রাখবে, খোদার কসম রে, ওনার কদমের পদদলির কারণে জমিন তারা আল্লাহ সাথে সাথে শীতল বানায়া দিব। জমিনে কদম রাখবে, জমিন ঠান্ডা হয়ে যাবে। সাথে সাথে আল্লাহর কুদরতি হাইকোর্টে মামলা দাখিল হবে। কার জন্য? উম্মতের জন্য। মামলা দাখিল করে উনি শাহাদাত আঙ্গুল দাঁড় করে, আল্লাহ আমার বিচার আছে। সুবহানাল্লাহ কন্যা রে। খাতুনে জান্নাত আঙ্গুল যখন নামাইব, হঠাৎ করে সবাই শুনবেন গাইবি একটা শব্দ হবে, মা কেন গো আপনি আঙ্গুলটা উঠাইলেন? ওরে আল্লাহ বলে, ফাতেমারে জগতের মা কই তোমারে, তুমি বাঁচাও সন্তান মা তোমার। ফাতেমা বলিবে আল্লাহ সাই উম্মতে রাসূল আল্লাহ, বাবার উম্মত দাও বেহেশতের মাজার, পাপী উম্মত কে করিবে পার? আঙ্গুলটা উঠাইয়া খাতুনে জান্নাত কইব, বিচার দাখিল করলাম, বিচার আগে করো আমারটা। আল্লাহ কইব, মা কি বিচার করতাম, হাসরটা সাজাইলাম আপনাদের ইজ্জতে। আমি আল্লাহ হাসর সাজানো লাগে না, ডাইরেক্ট দুজকে ডাইরেক্ট জান্নাতে আমি দিতে পারি। আমি জানি কে জান্নাতি কে দোজখী, কথা বল না। কিন্তু আমি কেন এই দিনটা সাজাইলাম? সমস্ত আম্বিয়াদের ইজ্জত সম্মান এক পাল্লায় লইলে, আপনার আব্বা রাহমাতাল লিল আলামিন নবীরে অপর পাল্লায় দিলে তাদের চোখ কোটি গুণ দামি আপনার আব্বার ইজ্জত হবে। খাতুনে জান্নাত আঙ্গুল কেন উঠাইলেন? আপনার আঙ্গুলের প্রেমের ধাক্কা আমার আর সইতে পারে না। মা ডাক দিয়া কয়, আল্লাহ আমি খাতুনে জান্নাত জীবনে কত নামাজ পড়লাম, আমি আমার আব্বারে বলছি, আব্বা তুমি উম্মতি উম্মতি বলে আর চোখের পানি ফালাইও না।
কত কাঁদবা তুমি আর, তোমার চোখের পানিগুলা শেষ হইয়া গেছে, আর কাঁদো না। নবী কইছে না, আমার উম্মত ছাড়া আমি বুঝি না। আমার আব্বারে কইছি আব্বা কাঁদা লাগবে না, যদি আপনার উম্মত মেয়েদের মধ্যে কোনো নারী ইমানদার হয়, মুত্তাকিন হয়, তাকওয়াবান ব্যক্তি হয়, আমি ওয়াদা করলাম তার মিজানের পাল্লায় যদি নেকের অভাব পড়ে, আমি আমার মাথার চুলগুলা দিয়া তারে পার করে নিব। কেমন ফাতেমা, তিনি বলতেছে জগতের নবী, ও উম্মতের তরানেওয়ালা নবী, আমার বাবা যান, তবুও যদি আপনার উম্মতের বেড়া পার না হয়, আমি জবান দিলাম, ওয়াদা করলাম আপনার উম্মতের জন্য আমার চোখের পানি মিজানে পাল্লা উঠাইয়া দিব, একটা উম্মতরে জাহান্নামে যেতে দিব না। নবী বলে নট হবে না। কেন কেন কেন? এক নম্বর তোমার ইমাম হাসান সন্তান রে আমার উম্মতের জন্য কুরবান করা লাগবে। আমার নবীর মেয়ে কয় জান আপনার জন্য দান করে দিলাম, হবে না। দ্বিতীয় নম্বর তোমার সন্তান ইমাম হোসেন রে শহীদ করবে, আমার দান করে দাও, আমার উম্মতের জন্য তোমরা এই কোরবানিটা স্বীকার করা লাগবে। খাতুন জান্নাত কয়, আব্বা আর কি লাগবে আমারে বলো, সব তোমার উম্মতের জন্য দিব, তবু তুমি বাবা কাঁদলে আমি মেয়ে সইতে পারি না। কিছু মেয়েরা আছে বাবা কাঁদলে সইতে পারে না, কথা কন না কা? এটা হলো বাবার জন্য ভালোবাসার টান রে বাবা। খাতুনে জান্নাতের জন্য এমন মায়া লাগতো, এমন মহাব্বত করতো। ওই ফাতেমা আঙ্গুলটা উঠালেন, আল্লাহর আরশ থরথর করে কাঁপতেছে। আল্লাহ কয় আঙ্গুলটা নামাইয়া দেন গো মা, তোমার আঙ্গুলের ধাক্কা আমার আরশ সইতে পারে না। বানাইয়া কিচ্ছা কাহিনী না, এটা হলো মা ওয়াহেবুল্লাহ দুনিয়া কিতাব থেকে কথাটা বলতেছি। আমার নবীজির শান ইজ্জত আল্লাহর দরবারে এত বেশি রে, আল্লাহ কয় মা আঙ্গুল নামাইয়া দেন। মা কয় নামাইতাম না, নামাইতাম না। কারণ কি? কারণ কি? কয় কারণ হইল যতক্ষণ আমার ছেলে হুসাইনের বিচার তুমি না করবা আমি আঙ্গুল নামাইতাম না। খারাপ লাগতেছে আপনাদের? আম্মা জান আঙ্গুল উঠাইয়া রাখলেন, আল্লাহ কয় নামাইয়া দেন। কয় নামাইতাম না। আগে ইমাম হুসাইনের বুকের সন্তান শিশু আলী আসগর, যার পেটে তিন দিন বুকের দুধ ছিল না, একটা ফোঁটা পানি যার মুখে ছিল না, ও আল্লাহ, হুসাইনের সাথে তাদের শত্রুতা থাকতে পারে, কিন্তু আলী আসগরের অপরাধটা কি? তিন দিন পর্যন্ত যার মুখে একটা ফোঁটা পানি ছিল না। মক্কার মানুষ রে, মদিনার মানুষ যাদের জন্য পাগল ছিল, ওই কুফাবাসীরা কাফেররা চক্রান্ত করে হুসাইনকে নিলেন। বাহাত্তর জনের মধ্যে বেশিরভাগ মহিলা ছিলেন, শিশু বাচ্চারা ছিলেন। তিন দিন পর্যন্ত আসগরের মুখে পানি নাই।
আলী আসগরের পানি না দেখা জিহ্বাটা বাহির করতে পারে না, চক্ষু মেলতে পারে না। মা শাহর বানু কয়, স্বামী রে যাও না নি আমার ছেলেটারে একটু পানি খাওয়ায়া দাও, কলিজাটা তার ঠান্ডা হইয়া যাবে। ফকরতা মরুভূমির রোদ, নিচে উত্তপ্ত বালু, এত গরমের মধ্যে বাচ্চা ছেলে বুকের দুধ পায় না, নিয়া যান না একটু দয়া করে। হোসাইন বাচ্চারে বুকে লইয়া গোরা সাইরা ফোরাতের ফাড়ে যাইয়া দেখে একটা নয় দুটা নয় রে, বাইশ হাজার সৈন্য দাঁড় করায়া রাখছে। প্রত্যেকটা লোকের একটাই কথা, হুসাইন পানি যদি নিতে হয় তাহলে এজিদের নামে তুমি বায়াত করাও। হোসাইন কয়, কেন বায়াত হতে হবে রসুলের নামে, যেটার নাম হলো বায়াতে রসুল, বায়াতে খোদা। সুবহানাল্লাহ কন না। হোসাইন বুকের মধ্যে জড়ায়া কয়, তোমরা আমার সাথে শত্রুতা, দেখো তাকায় আমার এই আলী আসগর আজকে তিন দিন পানি পায় না, কে আছো রে যার ভিতরে আমার নানার ভালোবাসা আছে? যদি আমার নানা জানলে একটু মহাব্বত করে থাকো, একটু ভালোবাসা থাকো, তাহলে একটা ফোঁটা পানি আমার সন্তানের মুখে দিয়া দাও। আমার যদি বিশ্বাস না করো, আমার সন্তানদের নিজ হাতে পানি পান করাও। আল্লাহ আলী আসগর এই কথা বলতে দেরি রে, হোসাইন তো দেহের মধ্যে ধরে রাখছে আলী আসগর রে, বাবা তুমি শান্ত, কাঁদতে পারে না, শুধু একাই একা চোখের পানি ছোট বাচ্চা ফালাইতেছে। হোসাইন তো কান্দে, ছেলেরও বাঁচাইতে পারলাম না, কি করব? নানার উম্মতরে যদি জান্নাত দিতে হয় নিজের জীবনের রক্ত ফোঁটা দিয়া দিব, তবু একটা উম্মতরে জাহান্নামে যাইতাম দিতাম না। চিল্লে এখন আল্লাহু আকবার। ওই কঠিন হাসরের ময়দানে নামাজ নিয়ে দাঁড়াইবেন, আল্লাহ কইব নামাজের বিচার করো, সব বিচার করো, বিচারের পরে ফলাফল রেজাল্ট দিব। আল্লাহ কয় এবার ইমানটা দেখো। আল্লাহু আকবার কোন। ইমানওয়ালা হইলে নামাজে ত্রুটি থাকবে, রোজায় ত্রুটি থাকবে, তেলাওয়াতে ত্রুটি থাকবে, যতই ত্রুটি হোক না কেন রে, আমি জালালি বইলা গেলাম, নবীর সামনে দাঁড়ায়া কইতে পারবেন, ওরে আখেরাতে কি দেখাবো নাই কোন পুঁজি, বলেন আখেরাতে কি দেখাবো নাই কোন পুঁজি, একটা পুঁজি আছে মোদের সে তো নবীজি, আমার মায়ার নবীজি, আমার নূরের নবীজি, আমায় একটু দিদারে দিতে হয়ে যাও রাজি নবী গো, আমায় একটু দিদারে দিতে হয়ে যাও রাজি। আমরা নবীর দিদার চাই কি চাই না? একটু কথা বলেন, চাই কি চাই না? তাহলে ওই নবীর ভালোবাসা দিদার পাইতে হইলে মাহে রমজানের ইজ্জত করা লাগবে কি লাগবে না? ও মা, খাতুন জান্নাতের জীবনী শুনলে হবে না। তিনি বাইতুল মালের জন্য আলীকে বললেন, আলী আপনি যান, আমার আব্বার দরবারে কিছু সরকারি মাল আসছে, ওই সরকারি মালগুলো আপনি নিয়ে আসেন। আলী কয়, আমি পারবো না, তুমি দয়া করে তুমি যাও, নবীর কাছে আমি এই এই শর্মে লজ্জা বলতে পারবো না। তখন আলী এই কথা বলার সাথে সাথে খাতুনে জান্নাত বাদ ইশার নামাজ আদায় কইরা চলে গেলেন হাঁটতে হাঁটতে মদিনায়। নবীর হুজরা মোবারকে যাইয়া টোকা মারলেন। টোকা মারতে দেরি আমার নবী কয়, আয়েশা দরজাটা খোলো, নিশ্চিত আমার কন্যা ফাতেমা এসেছে, অথবা উম্মে আইমান তুমি দরজাটা খোলো। দরজা খুলে দেখতেছে নবীর কন্যা খাতুনে জান্নাত ফাতেমা তো জাহরা। আব্বারে, এবার আমার নবী ডাক দিয়া কয়, ফাতেমা এত রাত্রে তুমি কেন আমার ঘরে আসলা, বলো মা কি চাও তুমি? কয়, আব্বা এমন জনের কাছে আপনি শাদী আমার দিলেন যে স্বামীটা আমার তিন বেলা খানা খাওয়াইতে পারে না, আমার কোনো দুঃখ না আপত্তি নাই, তুমি পছন্দ করেছো ওই লোকের আমি খানা খাইমো, কিন্তু দেখেন কত কষ্ট রে। কয় তোমার নাতির আজকে তিন দিন পর্যন্ত কোনো খাবার খাইতে পারে না, দয়া করে কিছু বাইতুল মাল দিবেন নি। আমার নবী কয়, আম্মা গো, ও খাতুন জান্নাত, এই বাইতুল মাল তোমাদের জন্য না, এগুলা হইল আমার গরিব ইমানদার উম্মতের জন্য। নবী উম্মতের প্রেমে মেয়েকে ফিরত দিলেন রে। খাতুনে জান্নাতের মন খারাপ, মনের মধ্যে আগুন লেগে গেলেন। হায় হায় বাড়িতে গেলেন, স্বামী আলী কয় কি আনছো? নবীজি কিছু দিয়েছেন? কয় না আব্বা নিষেধ করছে, এগুলো আমরা খাইতে পারবো না। আলী কয় আলহামদুলিল্লাহ, নবী আমার শ্বশুর নয়, আল্লাহর হাবিব যা বলবে তাই মানবো। নবীজির দেখেন সাহাবায়ে কেরাম কত ভালোবাসতেন, আলীর কোনো মনে কষ্ট নাই। হঠাৎ করে আল্লাহ এলহান শুরু করে দিলেন, জিব্রাইল রে কয় যাও নবীর কাছে যাও, নবীর বলো খাতুনে জান্নাত রে বাইতুল মাল দিত, আমি জায়েজ করে দিলাম, যদি উনি বাইতুল মাল নেয় তাহলে এটা নিতে বলো, আর যদি এটা না নিতে চায় তাহলে ওনারে আমি ওজিফা দিলাম, ওজিফা দিলাম। পাঁচ ওয়াক্ত নামাজের পর পর উনি ওজিফা করবে, ওনার সংসারে আর কোনো অভাব থাকবে না। আমরা নামাজের পর ওজিফা তো দূরের কথা, অনেকে নফল পড়ে না, একটু কথা কন না কা। নট রোজা আসতেছে, মাহে রমজানে পাঁচ ওয়াক্ত নামাজ, নফল নামাজ, নিজের নামাজ বেশি বেশি পড়বেন, কোরআন তেলাওয়াত বেশি বেশি করবেন। মাহে রমজানে মিসকিন এতিমদেরকে টেনে এনে ইফতারি করাইবেন, ওদের কলিজাটা যদি ঠান্ডা হইয়া যায় গো, খোদার কসম ওই ইফতারিটা তোমার মিজানের পাল্লা পার করার জন্য দাঁড়াইয়া থাকবা।